আসসালামু আলাইকুম। সদ্য ব্রাজিলের স্কোয়াডে আমরা কিন্তু নেইমার জুনিয়রকে দেখতে পাই নাই। নেইমার জুনিয়রকে না দেখে অনেকে আপনারা কমেন্ট সেকশনে প্রশ্ন করতেছেন ওয়াই নেইমার জুনিয়র কেন দলে নেই, এটা আপনারা জানতে চেয়েছিলেন। দেখুন, আমার কোনো কথা নয়, আমি ডাইরেক্টলি কার্লো আনচেলত্তি যেটা বলেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। নেইমার জুনিয়র কেন দলে নেই এটার ব্যাপারে কার্লো আনচেলত্তি বলেছে নেইমার জুনিয়রের সঙ্গে নাকি তার কথাবার্তা হয়েছে, নেইমার জুনিয়রকে সে বলেছে তিনি তার রাডারে রয়েছে, তিনি যখন সম্পূর্ণ ফিট হবে তখন তাকে ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে ডাকবে। এটা হচ্ছে কার্লো আনচেলত্তির কথা। এখন আপনারা কার্লো আনচেলত্তির কথা থেকে বুঝতে পারতেছেন নেইমার জুনিয়র সম্পূর্ণ ফিট নেই, যার কারণে কার্লো আনচেলত্তি নেইমার জুনিয়রকে দলে ডাকে নাই। এটার ব্যাপারে আমি যেটা বলবো ভাই, এই কথাটা না আমরা আমরা এখান থেকে কার্লো আনচেলত্তি যখনই ব্রাজিলের দায়িত্ব নিচ্ছে তখন থেকে শুনে আসতেছি। যেমন গত ফিফা উইন্ডোতে তিনি এমন কথা বলেছেন নেইমার জুনিয়র ফিট নেই, কিন্তু পরবর্তীতে নেইমার জুনিয়র কি বলেছে, নেইমার জুনিয়র তিনি জানে না কেন তাকে ব্রাজিল জাতীয় দলের স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে, তিনি সম্পূর্ণ ফিট আছেন, এমন ধরনের কথা কিন্তু আমরা নেইমার জুনিয়রের কাছ থেকে গত ফিফা উইন্ডোতে দেখতে পাইছি। এবারও সেম টু সেম নেইমার জুনিয়রকে ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে রাখলো না, তিনি নাকি নেইমার জুনিয়রের সঙ্গে কথা বলেছেন, নেইমার জুনিয়রকে তিনি দলে ডাকবেন যখন তিনি সম্পূর্ণ ফিট হবেন। এখন কি নেইমার জুনিয়র ফিট নেই? হ্যাঁ, ধরে নিলাম নেইমার জুনিয়র সম্পূর্ণ ফিট নেই, নেইমার জুনিয়র আশি ভাগ ফিট আছেন। যদি আশি ভাগ ফিট না থাকতো তাহলে তিনি কিভাবে সান্তোসের সর্বশেষ ম্যাচটাতে খেলেছেন? ব্রাজিলের ম্যাচ যখন গনিয়ে আসবে তখন কি Neymar junior hundred percent fit হতে পারবেন না? এইখান থেকে ব্রাজিলের ম্যাচ আরো আপনি ধরে নিতে পারেন যে দশ বারো দিন পরে, দশ এগারো দিন পরে, তো ওই দশ এগারো দিন পরে নেইমার জুনিয়র কি সম্পূর্ণ ফিট হবে না? ইভেন নেইমার জুনিয়র সামনে সান্তোসের যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটাতেও তিনি খেলতে অলরেডি তিনি প্রস্তুত, অলরেডি তিনি প্রস্তুত। সান্তোসের যে পরবর্তী ম্যাচটা রয়েছে অপোনেন্টের ঘরের মাঠে, ওইখানে আর্টিফিশিয়াল ঘাস, আর্টিফিশিয়াল ঘাসেও নেইমার জুনিয়র খেলতে প্রস্তুত। তারপরেও নেইমার জুনিয়রকে নিয়ে আপনি বলতেছেন নেইমার জুনিয়র সম্পূর্ণ ফিট না হলে আপনি নেইমার জুনিয়রকে ব্রাজিলের স্কোয়াডে অ্যাড করবেন না। মানে আপনি কি আমাদেরকে কাঁচকলা দেখাইতেছেন? আপনি কি আমাদের ইমোশনে হিট করতেছেন? নাকি আপনার নেইমার জুনিয়রকে নিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোনো প্ল্যান নেই? আপনার যদি প্ল্যান থাকতো তাহলে অবশ্যই নেইমার জুনিয়রকে আপনি ব্রাজিল জাতীয় দলে অ্যাড করতেন। ইভেন নেইমার জুনিয়র এখন এইটি পার্সেন্ট ফিট আছে, ঠিক আছে, আপনার কথা মতো মানলাম নেইমার জুনিয়র সম্পূর্ণ ফিট নেই, এইটি পার্সেন্ট ফিট আছে। সো নেইমার জুনিয়র তো এখান থেকে কয়দিন পরে সম্পূর্ণ ফিট হয়ে যাবেন, নব্বই মিনিট খেলার জন্য সম্পূর্ণ ফিট থাকবেন। তো কেন আপনি তাকে ব্রাজিল জাতীয় দলে অ্যাড করবেন না? That mean আপনি বোঝাতে চাইতেছেন যে নেইমার জুনিয়রকে আপনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিয়ে যাবেন না, মানে আমাদেরকে কাঁচকলা দেখাইতেছেন, কাঁচকলা। মানে নেইমার জুনিয়রকে ডাকবেন ডাকবেন ডাকবেন, এইভাবে কাঁচকলা দেখাইতে দেখাইতে না আমাদের ইমোশন নিয়ে খেলতেছে। অনেকেই তো আপনাকে গালি দিতেছে, ভাই আমি গালি টালি দিতে চাই না, আমি একটা কথাই বলবো যে আপনি আমাদেরকে তুদলিংপং বানাইতেছেন, মানে বলতে বাধ্য হচ্ছি ভাই। না নিলে বলে দেন যে আমরা নেইমার জুনিয়রকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিব না। কেন বারবার ইমোশনে হিট করতে হবে আপনার? আপনি ডাইরেক্টলি বলে দেন যে এই প্লেয়ারটাকে আমরা নিতেছি না দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে, শেষ, সবকিছু শেষ। নেইমার জুনিয়রও বোর্ডগোলা তোলে মাথায় তোলে মানে অপসরে চলে যাক।
দরকার নাই তো ভাই, দরকার নেই। কেন বারবার ইমোশন ভাই? কথাগুলা মানে কষ্ট লাগতেছে তো সেই জন্য বলতেছি। আমি এমনটা বলতে চাই না যে নেইমার জুনিয়র ইনজুরি যুক্ত, নেইমার জুনিয়রকে আপনি স্কোয়াডে নেন। আপনি যেহেতু কথা দিয়েছেন, আপনি যেহেতু বলেছেন নেইমার জুনিয়র ফিট থাকলে নেইমার জুনিয়রকে ব্রাজিল জাতীয় দলে ডাকবেন, সেই অনুযায়ী বলতে চাই নেইমার জুনিয়র তো এখান থেকে কিছুদিন পরে সম্পূর্ণ ফিট হয়ে যাবে, তারপরেও কেন আপনি নেইমার জুনিয়রকে ব্রাজিল জাতীয় দলে স্কোয়াডে অ্যাড করেন নাই? সেই অনুযায়ী বলতে চাই আপনি আপনার কথা দিয়ে কথা রাখেননি, আপনি আমাদেরকে কথা দিয়েছেন, সেই কথার বরখেলাপ করেছেন, আপনি আমাদের সঙ্গে চুদলিংপং করেছেন। মানে এটা বলতে বাধ্য হচ্ছি ভাই, বাধ্য হচ্ছি ভাই। আপনি যদি এখন ব্রাজিলিয়ান গণমাধ্যমে যান, ওইখানে কিন্তু দেখতে পারবেন যে লিজেন্ডারি যে ফুটবলার গুলা রয়েছে তারা অনেকেই বলতেছে নেইমার জুনিয়রকে ছাড়া দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ কল্পনা করা যায় না। কারণ আপনি নেইমার জুনিয়রকে ছাড়া ছাব্বিশ বিশ্বকাপে যাবেন, আবারও মারা খাবেন। যেমনটা আমরা দু হাজার চোদ্দ বিশ্বকাপে দেখতে পেয়েছি নেইমার জুনিয়র ইনজুরিতে পড়েছিলেন, তারপর সেমিফাইনালে জার্মানির সঙ্গে ওই জার্মানি চুদলিংপং করে দিয়েছে ব্রাজিলের, এমন ধরনের অবস্থানের জন্য আবারও প্রস্তুত হন। এখন আপনি বলতে পারবেন তাহলে দু হাজার আঠারো দু হাজার বাইশ বিশ্বকাপে নেইমার জুনিয়র কি করেছে? হ্যাঁ, দু হাজার আঠারো বিশ্বকাপে যে জিনিসটা হয়েছে সেটা আপনি ব্রাজিলের একটা ভাগ্যের দোষ দিতে পারেন, না হলে কেন বারবার ওই গোল পোস্ট থেকে বল ফিরে আসবে? আপনার যখন বেলজিয়ামের সঙ্গে ম্যাচ হয়েছিল তখন কেন বারবার গোলবারে হিট করে বল ফিরে আসবে? এটা আপনি ব্রাজিলের একটা মানে আপনি এটা ব্রাজিলকে একটা ব্যাড লাক বলতে পারেন ব্রাজিলের। পরবর্তীতে আপনি বলতে পারেন বাইশ বিশ্বকাপে কি করেছে নেইমার জুনিয়র? বাইশ বিশ্বকাপে নেইমার জুনিয়র কি করেছে দেখেন নাই? দেখেন নাই আপনারা যে নেইমার জুনিয়র ক্রোয়েশিয়ার এগেইনস্টে যে একটা দারুণ গোল করেছে, নেইমার জুনিয়র অলরেডি ম্যাচটা বের করে এনেছিল, সেই গোলটা যথোপযুক্ত মানে মূল্যায়ন কিন্তু ব্রাজিলিয়ান ফুটবলাররা করতে পারেনি, যার কারণে ব্রাজিল হেরেছে। কিন্তু নেইমার জুনিয়র তো যথোপযুক্ত যথেষ্ট পরিমাণ কন্ট্রিবিউশন রেখেছে, ওই ম্যাচটাতে গোল করেছে, ব্রাজিলকে প্রায় জিতিয়ে দিয়েছিল, আমরা দেখি নাই। তো এখন কি হবে? এখন কি হবে? আপনি নেইমার জুনিয়রকে ছাড়া দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ হয়ে যাবেন, আবারও আপনাকে চুদলিংপং করে দিবে ওখানে। এই জিনিসটা আপনারা মনে রেখেন।